আসসালামু আলাইকুম। আরোগ্য হোমিও হল রাজশাহীতে আপনাদের স্বাগতম। আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আজ আমি আপনাদের সামনে র‌্যাক্স তিরিশ ওষুধ নিয়ে কিছু আলোচনা করব। র‌্যাক্স তিরিশ ওষুধটি শান্ত, এটি একটি হোমিওপ্যাথিক ওষুধ। র‌্যাক্স তিরিশ পাকিস্তানি হোমিওপ্যাথিক কম্বিনেশন একটি ওষুধ। এই র‌্যাক্স তিরিশ ওষুধটি মূলত মহিলাদের গাইনি সমস্যার ক্ষেত্রে, যেমন মাসিক বন্ধ হওয়ার ক্ষেত্রে অত্যন্ত ভালো একটি কার্যকর মেডিসিন। মাসিক বন্ধ হওয়ার কিছু কারণ বা লক্ষণ থাকতে পারে, সেটা আমি তুলে ধরার চেষ্টা করছি সংক্ষিপ্তভাবে। রক্তস্রাব না হওয়া, বিশেষ করে রক্তস্রাব না হওয়ার কারণ মেয়েদের অনেক সময় রক্ত স্বল্পতার কারণে এটি হতে পারে। যেসব মেয়ের শরীরে রক্ত কম, রক্ত স্বল্পতা আছে, তাদের ক্ষেত্রে এটা অনেক সময় হরহামেশা হয়েই থাকে। ভয়, আতঙ্ক, আঘাত অথবা বন্ধ্যত্বা, দুর্বলতা সহ মহিলাদের জননেন্দ্রিয়ের ব্যথা, রুক্ষতা, দুশ্চিন্তা, ক্রোধ প্রবণতা, ঘূর্ণি রোগ, মাথা ব্যথা গুরুতর এবং জ্বর, ইহা মনে হওয়া যে প্রদাহ শুরু হবে কিন্তু হয় না। কোনো মহিলা মনে করছে যে এবারে আমার রক্তস্রাব শুরু হবে কিংবা অথবা মাসিক শুরু হবে, কিন্তু হয় না। এক্ষেত্রে র‌্যাক্স তিরিশ ওষুধটি স্মরণ করবেন। র‌্যাক্স ওষুধ তিরিশটি নাম্বারটি মানে দিলে এই ক্ষেত্রে তার এই সমস্যাগুলো দূর হয়ে যাবে, মানে মাসিক হয়ে যাবে এবং দূর হয়ে যাবে। র‌্যাক্স তিরিশ সকল প্রকার মাসিক সংক্রান্ত সমস্যার জন্য অতি প্রয়োজনীয় একটি ওষুধ। এই ওষুধটি সেবনে পূর্বে বলা হয়েছে যে রক্তস্রাব না হওয়ার কারণ রক্ত স্বল্পতার কারণ। এক্ষেত্রে আপনারা কিছু কিছু বিশেষ করে বেদানা খেতে পারেন। এক্ষেত্রে রক্ত মানে হবে এরকম ওষুধ মানে ফলমূলগুলো খেতে পারেন। সেক্ষেত্রে আপনার এই সমস্যা হলো রক্ত, বিশেষ করে মানে রক্তস্রাবে যে সমস্যাগুলো আছে সেটা সলভ হয়ে যাবে এবং রক্তস্রাব হয়ে যাবে। এক্ষেত্রে চিন্তার কোনো কারণ নাই। অথবা র‌্যাক্স ত্রিশ ওষুধ সেবন করলেও এই সমস্যাগুলো দূরীভূত হয়ে যাবে। এই র‌্যাক্স ত্রিশ ওষুধটি খাবেন কি করে? প্রাপ্তবয়স্ক নারীরা বিশ ফোঁটা ওষুধ এক ঢোক পরিমাণ মতো পানিতে মিশিয়ে নিন। সেটা পানিটা ভালোভাবে ঝাঁকিয়ে দিনের মধ্যে তিনবার অথবা চারবার সেবন করুন, কিংবা একজন হোমিওপ্যাথিক চিকিৎসকের সঙ্গে পরামর্শ করে সেবন করতে পারেন। তবে আমি বলবো একজন হোমিওপ্যাথিক চিকিৎসকের চিকিৎসকের সঙ্গে পরামর্শ করা উত্তম। র‌্যাক্স তিরিশ ওষুধ সেবনে কোনো পার্শ্ব প্রতিক্রিয়া এ পর্যন্ত দেখা দেয়নি। তারপর যদি পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দেয় সেক্ষেত্রে অবশ্যই একজন রেজিস্টার্ড হোমিওপ্যাথিক চিকিৎসকের শরণাপন্ন হইবেন। ওষুধটি সুগন্ধ দুর্গন্ধ থেকে দূরে রাখবেন, শিশুদের নাগালের বাইরে রাখবেন, শীতল ও শুষ্ক স্থানে সংরক্ষণ করবেন। আমার চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেননি এখন পর্যন্ত, তাদেরকে আরও নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ করছি। এছাড়া আমার একটি ওয়েবসাইট আছে aroggo homoeo hall dot X Y Z, আপনারা লগ ইন করে আরও এখানে বিস্তারিত অনেক কিছু দেওয়া আছে, সেটা আপনারা জানতে পারবেন। আরেকটা কথা বলে রাখি, যেসব মহিলাদের বাচ্চা হয় না সেসব মহিলারা আমার সঙ্গে যোগাযোগ করে চিকিৎসা নিতে পারেন। আজকে আলোচনা এখানে শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।